নমস্কার বন্ধুরা, গপ্পো সপ্পোর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভয় পেতে কে না ভালোবাসে? ভয়ের গল্প মানেই একটা গা ছমছমে ভাব, একটা শিহরণ জাগানো অনুভূতি। আজ আপনাদের শোনাবো একটি গায়ে কাঁটা দেওয়া ভয়ের গল্প। রচনায় Usri Dey, গল্প পাঠে শুভধর, অন্যান্য চরিত্রে শুভ, মৌমিতা, বুবাই। আজকে সাউন্ড এডিটিংয়ে রয়েছে ফিনিক্স অডিওভার্স, পোস্টার ডিজাইনে মোনালিসা মণ্ডল। প্রসঙ্গত বলি, গপ্পো সপ্পো ফেসবুক পেজের উদ্যোগে আয়োজিত ভয়ের গল্প প্রতিযোগিতার দ্বিতীয় পুরস্কৃত গল্প এটি। ভয়ের গল্প মানেই ভয়ঙ্কর সব সাউন্ড এফেক্ট। ঠিক এই কারণেই সকলকে হেডফোনে গল্পটি শুনতে অনুরোধ করছি। শুরু করছি আজকের গল্প Samudra Saakshi.
সমুদ্রের ঢেউ ভাঙছে, সাদা সাদা ফেনা যেন নীল শাড়ির সাদা পাড়। এখন জোয়ার চলছে, তাই বেশ বড় বড় ঢেউ এসে আছড়ে পড়ছে সৈকতে। সন্ধে নেমেছে কিছুক্ষণ আগে। সমুদ্রের কাছাকাছি এই সৈকতেই আমি বেশি ঘোরাঘুরি করি। কি যেন এক অদ্ভুত টান। এই জায়গাটা একটু পাথুরে। হঠাৎ নজরে পড়ল লোকটাকে। একটা পাথরে বসে আছে সমুদ্রের দিকে মুখ করে। আশ্চর্য লাগল। এই সময়ে সব পর্যটক তো সাধারণত নিজের হোটেল রুমে ঢুকে পড়ে। সারাদিনের দাপাদাপি সাগরবেলায় রাত বাড়লে শ্রান্ত দেহ আরাম চায়, তাই কোটরে ঢুকে পানাহার সহযোগে ফুর্তি চলে। এই তো দেখে আসছি এতদিন ধরে। এই লোকটি ব্যতিক্রম। কি ব্যাপার, সঙ্গে কেউ নেই, একদম একা নাকি? লোকটিকে ছাড়িয়ে অনেকটা চলে গিয়েছিলাম উল্টো দিকে। ততক্ষণে চাঁদ বেরিয়ে এসেছে মেঘের আড়াল থেকে। চারপাশের অনেক কিছুই এখন দৃশ্যমান। ফিরে আসার সময় হাঁটতে হাঁটতে কখন যে লোকটির পেছনে চলে এসেছি তা খেয়ালই নেই। খেয়াল হলো যখন সমুদ্রের গর্জন ছাপিয়ে একটা ভাঙা ভাঙা কণ্ঠস্বর আমার কানে পৌঁছল।
এক্সকিউজ মি মিস্টার, আপনার কাছে কোনো লাইটার হবে?
আমি ভাবলাম, লোকটা বাংলায় কথা বলল কি ভেবে? আমি তো বাঙালি নাও হতে পারতাম। সরি, আমি স্মোক করি না।
ও
লোকটা বোধহয় একটু হতাশ হলো। আপনি কি বেড়াতে?
হ্যাঁ, ওই রকমই।
মানেটা ঠিক বুঝলাম না। হয় বেড়াতে না হয় কোনো কাজে, মাঝামাঝি কিছু হয় বলে তো আমার জানা নেই। আমি আবার পা বাড়াতেই লোকটি বলে উঠল, আমি এখানেই থাকি।
আপনি? আচ্ছা, আমি নীলাঞ্জন সান্যাল। যদি কিছু মনে না করেন এখানে বসতে পারেন, তাহলে আলাপ করা যাবে।
প্রস্তাবটা খারাপ লাগল না। লোকটার থেকে কিছুটা দূরে একটা পাথরের ওপর বসে পড়লাম। চাঁদের সঙ্গে মেঘেদের লুকোচুরি চলছে। যেমন এই মুহূর্তে মেঘেদের হালকা চাদর সরে গিয়ে ছেঁড়া ফাটা চাঁদের আলোয় লোকটার মুখটা কিছুটা হলেও স্পষ্ট। মুখে কেমন যেন উদ্বেগের ছাপ। আমার দিকে তাকিয়ে বলল,
আচ্ছা, আপনার কি মনে হয় দাম্পত্য জীবনের দীর্ঘ সময় একসঙ্গে কাটানোর পরেও একজন কি আরেকজনকে পুরোপুরি চিনে উঠতে পারে?
একটুক্ষণ চুপ করে থেকে বললাম, দেখুন, আমার মনে হয় কোনো মানুষের পক্ষেই আরেকজন মানুষকে সবটা জানা বোধ হয় কখনোই সম্ভব নয়।
কেন বলুন তো?
কারণ প্রতিটি মানুষের আলাদা আলাদা সত্তা, আলাদা আলাদা প্রকৃতি, আলাদা আলাদা মন।
তবু বহুদিন একসঙ্গে পাশাপাশি থাকলে তো কিছুটা আন্দাজ করা যায় নাকি?
আন্দাজ হয়তো করা যায়, তবে তার সঙ্গে সত্যিটা সবসময় মেলে না।
হুম, ঠিকই, সত্যিটা মেলানো খুবই মুশকিল।
লোকটির গলায় বিষণ্ণতার ছোঁয়া। এদিকে আমার কৌতূহল বাড়লেও ভদ্রতার খাতিরে কিছু জিজ্ঞেস করতেও পারছি না। একজন অপরিচিতের দাম্পত্যে তো নিজে থেকে নাক গলানো যায় না। কিছুক্ষণ চুপচাপ। হঠাৎ লোকটি কেমন যেন আচ্ছন্নের মতো বলে উঠল,
কিন্তু আমি তো করবীকে ছাড়া অন্য কিছু ভাবিনি কখনো। বিগত 15 বছর ধরে তিল তিল করে গড়ে ওঠা আমাদের সংসার। আমি তো সারাক্ষণ শুধু ওকেই খুশি রাখতে চেয়েছি, ওর পছন্দের সব কিছু এনে দিয়েছি, যতটা আমার সাধ্যে কুলিয়েছে।
আমি নীরব থাকাই শ্রেয় বলে মনে করলাম। লোকটি বলে চলল।
জানেন, এতদিন আমারও মনে হতো করবী আমাকে নিয়ে খুব খুশি। যদিও আমাদের কোনো সন্তান নেই, তবুও সেই শূন্যতা আমাদের মধ্যে কোনো দূরত্ব তৈরি করতে পারেনি। আমরা ছিলাম দুজনেই দুজনের পরিপূরক। অফিসের সময়টুকু বাদ দিলে আমি সবসময় করবীকে সঙ্গ দেওয়ার চেষ্টা করেছি। একসঙ্গে সিনেমা দেখা, রেস্টুরেন্টে খাওয়া, বছরে দুবার নিয়ম করে বাইরে ঘুরতে যাওয়া। কিন্তু এত সবের পরেও আমি আজ একজন ব্যর্থ মানুষ। আমার সমস্ত জীবন জুড়ে যে মানুষটি জড়িয়ে আছে, সে যে গোপনে অন্য কারোর সঙ্গে।
শেষের কথাগুলো ভাঙা ভাঙা স্বরে বলে লোকটা দুহাত দিয়ে মুখ ঢাকল। আমি দেখলাম ওর নুয়ে থাকা শরীরটা কেঁপে কেঁপে উঠছে। লোকটা কাঁদছে। আমার কিছু বলা উচিত কিনা তা বুঝতে পারছি না। মনে হলো থাক, কাঁদলে হয়তো লোকটার মনটা কিছুটা হালকা হবে। কিছুক্ষণ বাদে লোকটা মুখ তুলে চাইল। একটু বিব্রত মনে হলো।
কিছু মনে করবেন না, আমি এভাবে।
না না, ঠিক আছে। লোকটার জন্য মায়াই হচ্ছিল। যেভাবে একজন অচেনা লোকের কাছে একান্ত ব্যক্তিগত কথাগুলো উজাড় করে দিচ্ছিল, মরিয়া না হলে মানুষ সাধারণত সেটা করে না।
একসময় আমি বললাম, আচ্ছা, আপনার কোথাও কোনো ভুল হচ্ছে না তো?
ভুল? আমিও প্রথম প্রথম এই বলেই মনকে সান্ত্বনা দিতাম, কিন্তু যেদিন নিজের চোখকে তো আর অবিশ্বাস করতে পারি না, তাই না?
না, তবুও অনেক সময় আমরা যেটা দেখি চোখের সামনে সেটা সত্যি মনে হলেও আসল সত্যিটা কিন্তু থাকে আড়ালে। আর যখন সেটা জানা যায় ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। এরকমও হয়।
না, আমার কোনো ভুল হয়নি। বেশ কয়েকবার দেখে তবেই আমি এই সিদ্ধান্তে এসেছি।
আবার কিছুক্ষণের নীরবতা। একসময় লোকটি বলে উঠল,
সেদিন অফিস থেকে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। ট্রামে করে ফিরছি, বেশ ফুরফুরে হাওয়া দিচ্ছে। ভেবেছিলাম অসময় বাড়ি ফিরে করবীকে একটা সারপ্রাইজ দেব। বাড়িতে ঢুকে তেতলায় উঠে ডোরবেল বাজালাম। উত্তর কলকাতার সাবেক আমলের বাড়িতে ভাড়া থাকি আমরা। বেল বাজানোর পর কিছুক্ষণ কেটে গেল, কোনো সাড়া শব্দ নেই। মনে মনে অবাক হলাম, তাহলে কি করবী গা ধুতে বাথরুমে ঢুকেছে? আবারও বেল বাজালাম। এবারে দরজা খুলল করবী। আমায় দেখে নিরাসক্তভাবে বলে উঠল,
ও, তুমি?
আমার বেশ অদ্ভুত লাগলো ওর ওই নির্লিপ্ততা। বললাম, হ্যাঁ, আজ আর কাজ করতে ইচ্ছে হচ্ছিল না, তাই পালিয়ে এলাম। বাইরে বেশ হাওয়া দিচ্ছে, চলো কোথা থেকে ঘুরে আসি। সাধারণত এরকম প্রস্তাবে করবী আনন্দে উচ্ছ্বসিত হয়ে উঠত, তাড়াতাড়ি রেডি হয়ে নিত বেরোবার জন্য। কিন্তু সেদিন সেসব কিছুই না করে একটু উষ্মার সঙ্গেই বলল,
এভাবে যখন তখন অপ্রয়োজনে টাকা ওড়ানোটা কি ঠিক হচ্ছে? ভবিষ্যতের কথাও তো ভাবা উচিত, তাই না?
করবীর এইরকম প্রতিক্রিয়ায় আমি হতবাক হয়ে গেলাম। করবী বলল,
তোমার জলখাবার আনছি, তুমি ফ্রেশ হয়ে নাও।
এরপর সন্ধ্যের দিকে ছাদে উঠব বলে সিঁড়িতে পা দিয়ে দেখি ছাদের দরজাটা হাট করে খোলা। ভাবলাম বিকেলে শুকনো জামাকাপড় ছাদ থেকে তুলে এনে বোধহয় দরজাটা দিতে ভুলে গেছে করবী। কিন্তু ছাদে পা দিয়েই আর একটা জিনিস আমার নজর কাড়ল। ছাদের এক কোণে সিগারেটের স্টাব ইতস্তত ছড়ানো। আমি বিস্মিত হয়ে ভাবলাম, এই ছাদে তো আমি আর করবী ছাড়া আর কারোর আসার কোনো সুযোগই নেই, আর আমি তো প্রায় এক সপ্তাহ বাদে ছাদে এলাম, তাহলে?
তারপর? এবারে আমার কৌতূহল উত্তরোত্তর বাড়ছে।
আমি খুব চেষ্টা করছিলাম সবকিছু ভুলে স্বাভাবিক আচরণ করতে, কিন্তু কোথাও যেন একটা কাঁটা বিঁধে রইল। অস্বস্তিটা রয়েই গেল। করবীকেও আমার দিন দিন বেশ নিরুত্তাপ লাগছিল। এর মধ্যে একদিন আমার এক আত্মীয়ের সিভিয়ার হার্ট অ্যাটাকের খবর পেয়ে অফিস থেকে সোজা ছুটলাম হসপিটালে। যাওয়ার আগে ফোনে করবীকে জানিয়েছিলাম ফিরতে দেরি হবে, আর সেই দিনই এতদিনের গোপনীয়তা আমার কাছে স্পষ্ট হয়ে গেল।
কীরকম?
বাড়ি ফিরতে সেদিন বেশ রাত হয়ে গিয়েছিল। সদর দরজা দিয়ে ঢুকতে যাব, হঠাৎ আমার ষষ্ঠ ইন্দ্রিয় সক্রিয় হয়ে উঠে জানান দিল ছাদের উপরে কারোর একটা নড়াচড়া।
আবছা আলোয় খুব অস্পষ্ট হলেও আমি যেন কাউকে ছাদের পূব দিকে সরে যেতে দেখলাম। নিচ থেকে অবশ্য তেতলার ছাদের সব কিছু বোঝা সম্ভব নয়, তবুও আমি জানি আমি ভুল দেখিনি। উত্তর কলকাতার এইসব পুরনো বাড়ির ছাদ পাশের বাড়ির সঙ্গে লাগোয়া থাকে, দেখেছেনই তো। তাই ছাদ টপকে পালানোটা ওখানে খুব বড় ব্যাপার নয়। তেতলায় উঠে কয়েকবার বেল বাজালাম। করবি এসে দরজা খুলেছে। আলুথালু বেশ, চোখে মুখে একটা বেশ তৃপ্তির আমেজ। বলল,
ইস, তুমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছো না? দেখো কাণ্ড, আমি এমন ঘুমিয়ে পড়েছিলাম।
তারপর অনর্গল কথা বলে এটা ওটা জিজ্ঞেস করে। আমাকে খাবার বেড়ে দিয়ে যতই স্বাভাবিক থাকার অভিনয় করুক না কেন, আমার বেডরুমে সেদিন অন্য কারোর উপস্থিতি আমি আমার সব কটি ইন্দ্রিয় দিয়ে বুঝে গিয়েছিলাম, বিশেষ করে ঘরের ভেতর সিগারেটের গন্ধ।
হ্যাঁ, কিন্তু সেই ব্যক্তির সঙ্গে আপনার স্ত্রীর অবৈধ সম্পর্ক আছে এমন কোনো প্রত্যক্ষ প্রমাণ তো আপনি পাননি, তাই না?
আরে মশাই, আমার বেডরুমে অন্য কারোর উপস্থিতি আর কি জন্য হবে বলুন তো? না, আমার কোনো কিছুতেই বিশ্বাস নেই। কি করে যে এ থেকে মুক্তি পাবো বুঝতে পারি না।
বলে মাথার চুল খামচে ধরলেন নীলাঞ্জন। মুক্তি? সত্যি মুক্তি পেতে চান?
অবশ্যই। আপনার কি জানা আছে কোনো উপায়? থাকলে বলুন না।
লোকটির আরতি শুনে আমার ঠোঁটের কোণে একটু হাসি খেলে গেল। মুক্তি পাওয়ার তো অনেক রাস্তাই আছে, এবারে আপনি কোনটা বেছে নেবেন সেটা আপনার ওপর।
হেয়ালি না করে খুলে বলুন না দাদা।
দূরে ওই যে একটা লাল আলো জ্বলছে না, দেখতে পাচ্ছেন? আমি বললাম। নীলাঞ্জন ঘাড় ঘুরিয়ে আলোটা দেখার চেষ্টা করে বলল,
হ্যাঁ দেখছি। ওখানে কি আছে?
ওইখানেই তো মুক্তি।
মানে?
এই বিচটা যে খুব রকি সেটা তো দেখছেনই। তো ওই জায়গায় সমুদ্র একটা বাঁক নিয়েছে, ওখানে পাথরের একটা উঁচু মতন টিলা রয়েছে, যেখানে ওই লাল বাতিটা জ্বলছে। ওই টিলাটায় উঠে দাঁড়ালে অনেক নিচে দেখা যায়, অসমান পাথরের সারিতে ঢেউগুলো ধাক্কা খেয়ে ভাঙছে। তার কি গর্জন! পূর্ণিমার রাতের ওই ভয়ঙ্কর সৌন্দর্য একবার নিজের চোখে দেখে আসুন স্ত্রীকে সঙ্গে নিয়ে, মুক্তির আস্বাদ আপনি পেয়ে যাবেন।
দূর, ওর সঙ্গ এখন আমার বিষের মতো লাগে।
আরে সেই জন্যই তো বলছি, বিষাক্ত সঙ্গ পরিত্যাগ করুন, ঝেড়ে ফেলুন মশাই, ঝেড়ে ফেলুন।
আপনি যে কি বলছেন কিছুই মাথায় ঢুকছে না।
আরও খুলে বলতে হবে? শুন, নিশুতি রাত, চারপাশে কেউ নেই, টিলার মাথায় শুধু আপনারা দুজন। দুরন্ত হাওয়ায় উড়িয়ে নিয়ে যাচ্ছে মনে হবে। নিচে ফেনিল জলরাশি উদ্দাম গতিতে ছুটে এসে আছড়ে পড়ছে, বিন্দু বিন্দু জলকণার ঝাপটা এসে লাগছে চোখে মুখে। আকাশ জুড়ে চাঁদের আলো।
এই সময়, ঠিক এই সময়,
কি এই সময় কি থামলেন কেন বলুন?
ঠিক এই সময় আপনি আবেগে জড়িয়ে ধরতে গিয়ে আপনার স্ত্রীকে পেছন থেকে একটা মৃদু ধাক্কা, ব্যাস মুক্তি, চিরকালের মতো মুক্তি। শুনতে শুনতে নীলাঞ্জনের চোখ দুটো জ্বলে উঠল।
কিন্তু করবী যদি যেতে রাজি না হয়?
রাজি করাবার দায়িত্ব আপনার। আগামী পরশুই তো পূর্ণিমা, দেখুন কি করবেন।
অনেক ধন্যবাদ আপনাকে, আজ চলি। হ্যাঁ
বলতে বলতেই হাঁটা দিল নীলাঞ্জন। এখন ও একটা ঘোরের মধ্যে রয়েছে। আমি মনে মনে হাসলাম, ওষুধ ধরেছে। হোটেলে ফিরল নীলাঞ্জন বেশ ফুরফুরে মেজাজে। করবী ব্যালকনিতে দাঁড়িয়েছিল। নীলাঞ্জন পেছন থেকে জড়িয়ে ধরতেই সে একেবারে চমকে উঠল। ওকে কাছে টেনে নিতে নিতে বলল,
করবী, একটা দারুণ জায়গার খোঁজ পেলাম। পূর্ণিমা রাতে ভীষণ সুন্দর লাগে ওখান থেকে সমুদ্র দেখতে। যাবে? পরশুই তো পূর্ণিমা, চলো যাই, এখান থেকে খুব একটা বেশি দূর নয়।
কিছুদিন ধরে যে দূরত্ব তৈরি হচ্ছিল দুজনের মধ্যে একটু একটু করে, হঠাৎ কি এক দুরন্ত আবেগে তা মুছে গেল মুহূর্তে। করবীর মনেও কোথাও জমে থাকা অভিমান চোখের জলের সঙ্গে ধুয়ে যেতে লাগল। দুদিন পর রাতে তাড়াতাড়ি ডিনার সেরে নীলাঞ্জন করবীকে নিয়ে হোটেলের বাইরে এসে একটা অটো নিল। রাত তখন 9:30 হবে। আজ করবীও খুব উচ্ছ্বসিত, যেন আগের দিনগুলো আবার ফিরে এসেছে এমনই মনে হচ্ছিল নীলাঞ্জনের। অভিনয়টা নিখুঁত করছে নীলাঞ্জন। করবী একটুও সন্দেহ করেনি। অবশ্য করবীও কম যায় না, নীলাঞ্জনকে যেন চোখে হারাচ্ছে এমন একটা ভাব। যদিও অভিনয়টা করবীর মজ্জাগত। যে পাথুরে টিলার ওপর লাল আলোটা জ্বলছে সেটা বেশি দূরে না মনে হলেও এখন যেতে যেতে বোঝা যাচ্ছে জায়গাটা খুব কাছেও নয়। যা হোক, শেষমেশ নির্দিষ্ট জায়গায় পৌঁছে অটোর ভাড়া মিটিয়ে করবীকে নিয়ে টিলার ওপর উঠতে শুরু করল নীলাঞ্জন। পাথর কেটে সিঁড়ির ধাপ করা রয়েছে, যদিও অসমান। করবী আজ নীলাঞ্জনের পছন্দের আকাশি নীল রঙের শাড়ি পরেছে, কপালে লাল টিপ। খুব সুন্দর লাগছে ওকে। আর কতক্ষণই বা, এরপর তো ওকে আর খুঁজে পাওয়া যাবে না। আজ রাতে কেউ জানতেও পারবে না। আর কাল সকালে ভোর হওয়ার আগেই নীলাঞ্জন হোটেল লিভ করে চলে যাবে।
রাতেই তাই ও সব বিল মিটিয়ে চলে এসেছে। আহা, ভাবতেই কি ভালো লাগছে। হ্যাঁ, মুক্তি।
এই একটু হাতটা ধরো, বেশ খাড়া আছে সিঁড়িগুলো।
করবীর কথাতে চমক ভাঙে নীলাঞ্জনের। হাত বাড়িয়ে টেনে তোলে করবীকে। ব্যাস, আর সিঁড়ি নেই, একটা পাথুরে চাতাল মতো। দুজনে এসে দাঁড়ালো ওইখানে। আজ পূর্ণিমা, আলোয় ঝলমল করছে আকাশ, আর সেই আলো প্রতিফলিত হচ্ছে অনেক নিচে সমুদ্রের ঢেউয়ে। পূর্ণ জোয়ার চলছে এখন। নিচের থেকে ফেনিল ঢেউগুলো টিলার গায়ে জেগে থাকা কর্কশ পাথরের ধাক্কা খেয়ে ফুঁসে উঠছে। তাকিয়ে থাকতে থাকতে কেমন একটা ঘোর লেগে যায় চোখে। নীলাঞ্জন আর করবীরও তখন সেই রকমই লাগছিল। খুব জোরে হাওয়া বইছে, নিচ থেকে সমুদ্রের গর্জন, সব মিলিয়ে কেমন একটা অপার্থিব অনুভব। ওরা দুজনেই তন্ময় হয়ে দেখছিল। হঠাৎ নীলাঞ্জনের কানের পাশে কে যেন ফিসফিসিয়ে বলে উঠল, কি হলো নীলাঞ্জন, মুক্তি চাই না? শিউরে উঠল নীলাঞ্জন।
এ কি, আপনি এখানে কি করে?
আমি বললাম, আমি তো এখানেই থাকি।
এখানে মানে?
এখানে মানে এখানে, বললাম আমি।
কিন্তু আপনি কখন এলেন? আমরা তো উঠছিলাম, আপনাকে দেখিনি তো।
কার সঙ্গে কথা বলছো তুমি?
করবীর ভয়ার্ত স্বরে সচকিত হল নীলাঞ্জন। যা, করবী তাহলে দেখেনি। আর দেরি করবেন না, মুক্তি আপনার হাতের মুঠোয়। নীলাঞ্জন আবারও বলল,
কিন্তু আপনাকে দেখতে পাচ্ছি না কেন?
নীলাঞ্জন, আপনি যে কাজ করতে এসেছেন সেটা করুন, প্রশ্ন করবেন না। ইতিমধ্যে হাওয়ার গতি বেড়ে ঝোড়ো হাওয়া বইতে শুরু করেছে। চাতালের ওপর নীলাঞ্জন আর করবীর দাঁড়িয়ে থাকতে বেশ অসুবিধে হচ্ছে। হাওয়ায় যেন উড়িয়ে নিয়ে যাবে যে কোনো মুহূর্তে। নীলাঞ্জনের খুব শীত করছে।
শুনছো? চলো আমরা আমরা নিচে নেমে যাই, এখানে আর থাকবো না। আমার আমার খুব ভয় করছে।
করবীর কথাগুলো কেমন আর্তচিৎকারের মতো শোনাল। নীলাঞ্জন, আর সময় নষ্ট করবেন না, এই তো সুযোগ, তাড়াতাড়ি করুন। নীলাঞ্জন কেমন বিহবল যেন মন্ত্রচালিতের মতো করবীর দিকে হাত বাড়িয়ে ওকে কাছে টেনে নিল। তারপর ওকে জাপটে ধরে চাতালের কিনারার দিকে এগিয়ে নিয়ে চলল।
কি করছো? কি করছো তুমি? ওদিকে যাচ্ছ কেন? হ্যাঁ, ওদিকে যাচ্ছ কেন? ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
করবীর ভয়ার্ত কণ্ঠস্বর সমুদ্রের গর্জন আর হাওয়ার সনসনানি ছাপিয়েও শোনা গেল। নীলাঞ্জন কিছু না বলে ওকে আরও শক্ত করে ধরে টানতে লাগল।
তোমার মনে এই ছিল? ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও আমাকে।
ছাড়া পাওয়ার জন্য করবীর ঝটপটানি আরও বেড়ে গেল। ওদিকে নীলাঞ্জনও সর্বশক্তি দিয়ে করবীকে ঠেলে ফেলে দেওয়ার চেষ্টা করছে। কানের কাছে ফিসফিসানি চলছে, আর একটু নীলাঞ্জন, আর একটু, এরপরই মুক্তি, চিরজীবনের মতো। একটা তীব্র আর্তনাদ বেরিয়ে এলো করবীর গলা চিরে। রাতের আকাশ বাতাসে তা ছড়িয়ে গেল। নীলাঞ্জনের খুব হালকা লাগছে, শরীরটা যেন পালকের মতো ভেসে ভেসে বেড়াচ্ছে। মুক্তি, এটাই তো চেয়েছিল। কিন্তু ওটা কে পড়ে আছে ওই পাথরের খাঁজে? কৌতূহলী হয়ে এগিয়ে যায় নীলাঞ্জন। সামনে গিয়ে চমকে ওঠে।
এ কি? এ তো নীলাঞ্জনের থেতলে যাওয়া দেহ। তাহলে করবী, করবী বেঁচে আছে?
কি যে করলেন মশাই, সেই একই ঘটনার পুনরাবৃত্তি। চমকে ওঠে নীলাঞ্জন।
মানে আপনি কোথা থেকে?
আরে মশাই, আপনাকে এত করে বুঝিয়ে দিলাম, তবুও শেষ মুহূর্তে সেই গোলমাল করলেন।
আপনি যে কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না।
বোঝেননি? তাহলে শুনুন। আপনার মতোই আমার কেসটা ছিল, হুবহু এক। আমার স্ত্রী কাজলও ছিল দ্বিচারিণী, হাতে নাতে প্রমাণ পেয়েছিলাম। তাই এই প্ল্যানটা করি এখানে বেড়াতে এসে। কিন্তু শেষ রক্ষা হলো না। কাজলকে ঠেলতে গিয়ে অসতর্কে আমিই নিচে পড়ে যাই। তারপর থেকে এখানেই ঘুরে ঘুরে বেড়াই। বহুদিন বাদে আপনাকে পেয়ে মনে মনে খুব খুশি ছিলাম। যাক, এবার একটা সফল হত্যাকাণ্ড তাহলে ঘটাতে পারব। কিন্তু কোথায় কি, আপনিও তো দেখি আমারই মতো। যাক, সন্ধ্যাবেলায় বিচে আসুন, দেখা যাক নতুন কোনো শিকার পাওয়া যায় কিনা। বলেই ফিক করে হেসে হাওয়ায় ভেসে গেলাম আমি।
শুনছিলেন লেখিকা Usri Dey রচিত ভয়ের গল্প সমুদ্র সাক্ষী। আজকের গল্পটি শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের প্রয়াস আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি সকলের সাথে শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গপ্পো সপ্পোর তরফ থেকে আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।